না। নমস্কার, আজকে নটি ভীষণই কার্যকরী আসন শেয়ার করব, যেগুলোর নিয়মিত অভ্যাসে কমজোরি এবং হাঁটু ব্যথা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া সম্ভব।
এক নম্বর আসন সেতুবন্ধাসন। জয়েন্টের মাংসপেশিকে মজবুত করতে সাহায্য করে। পদ্ধতি: সোজা হয়ে চিত হয়ে শুয়ে পড়তে হবে। ডান পাকে হাঁটু থেকে ভাঁজ করে হিপের সামনে এবং বাঁ পাকেও হাঁটু থেকে ভাঁজ করে হিপের কাছাকাছি রাখতে হবে। দুই পায়ের পাতার মাঝখানে এক ফুট মতো ফাঁক রাখতে হবে। ডান হাত দিয়ে ডান পায়ের অ্যাঙ্কেল জয়েন্ট এবং বাঁ হাত দিয়ে বাঁ পায়ের অ্যাঙ্কেল জয়েন্ট ধরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে কোমর এবং পিঠ যতটা সম্ভব উপরে তোলা যায় তুলতে হবে। এভাবে হোল্ড করতে হবে তিরিশ সেকেন্ড। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে। দু নম্বর আসন সুপ্তবদ্ধ কোণাসন। জয়েন্টের ব্যথা দূর করতে সাহায্য করে। সোজা হয়ে চিত হয়ে শুতে হবে। দুই হাতের আঙ্গুল লক করে মাথার তলায় রাখতে হবে। ডান পা এবং বাঁ পা হাঁটু থেকে ভাঁজ করে দুই পায়ের পাতা এভাবে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করে থাকতে হবে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিন থেকে চারবার অভ্যাস করতে হবে। তিন নম্বর আসন বীরভদ্রাসন। হাঁটুকে শক্তিশালী করতে সাহায্য করে। দু পায়ের মাঝে দু ফুটের মতন ফাঁক রেখে সোজা হয়ে দাঁড়াতে হবে। ডান পায়ের পাতাকে নাইনটি ডিগ্রি এবং বাঁ পায়ের পাতাকে সামান্য একটু ভেতর দিকে নিয়ে সম্পূর্ণ বডি ডান দিকে ঘুরিয়ে দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে দুই হাত সোজা মাথার উপর তুলতে হবে এবং ডান পায়ের হাঁটু নাইনটি ডিগ্রি অবস্থানে রাখতে হবে।
এই অবস্থায় লক্ষ্য রাখতে হবে বিপরীত পায়ের হাঁটু যেন সোজা থাকে এবং পায়ের পাতা যেন মেঝেতে টাচ অবস্থায় থাকে।
তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক। তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে আবার ধীরে ধীরে আগের অবস্থায় ফিরে এসে ঠিক একইভাবে বিপরীত দিকেও অভ্যাস করতে হবে। বাঁ পায়ের পাতাকে নাইনটি ডিগ্রি এবং ডান পায়ের পাতাকে সামান্য একটু ভেতর দিকে রেখে সম্পূর্ণ শরীর বাঁ দিকে ঘুরিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে দুই হাত মাথার উপরে সোজা তুলতে হবে। দুই বাঁ পা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিন থেকে চারবার অভ্যাস করতে হবে। ডান দিক এবং বাঁ দিক মিলে হবে একবার। চার নম্বর আসন বদ্ধ নির্মলা আসন, বায়ুবিকার দূর করতে সাহায্য করে। সোজা হয়ে চিত হয়ে শুতে হবে। হাঁটু থেকে দুই পা ভাঁজ করে বুকের কাছে এনে দুই হাতের সাহায্যে দুই পায়ের বুড়ো আঙ্গুল ধরে দুই পাকে শরীরের দুপাশে এভাবে রাখতে হবে। এই অবস্থায় লক্ষ্য রাখতে হবে পায়ের বুড়ো আঙ্গুল যেন মেঝেতে টাচ অবস্থায় থাকে, হাঁটু যেন সোজা থাকে। এভাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। হোল্ড করার পরে ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে।
পাঁচ নম্বর আসন তারাসন, সমস্ত জয়েন্টে রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে।
দুই হাত শরীরের দুপাশে সোজা অবস্থায় রেখে সোজা হয়ে দাঁড়াতে হবে। দুই হাত ধীরে ধীরে উপর দিকে তুলে দুই হাতের আঙ্গুল লক করে শ্বাস নিতে নিতে হিলস আপ হ্যান্ডস আপ করে এভাবে হোল্ড করতে হবে। হোল্ড করার সময় লক্ষ্য রাখতে হবে দুই হাত যেন কান সংলগ্ন অবস্থায় থাকে এবং কনুই যেন সোজা অবস্থায় থাকে।
এভাবে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে হ্যান্ডস ডাউন হিলস ডাউন করতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে।
ছয় নম্বর আসন ত্রিকোণাসন, শরীরের জয়েন্টকে নমনীয় করতে সাহায্য করে। দুই পায়ের মধ্যে দু ফুটের মতন ফাঁক রেখে দাঁড়াতে হবে। এই অবস্থায় লক্ষ্য রাখতে হবে দুই পায়ের বুড়ো আঙ্গুল যেন একই সরল রেখায় থাকে। ডান পায়ের পাতাকে নাইনটি ডিগ্রি এবং বাঁ পায়ের পাতাকে সামান্য একটু ভেতর দিকে করে রাখতে হবে। ধীরে ধীরে ডান দিকে এভাবে বেন্ড হতে হবে এবং বাঁ হাত সোজা উপর দিকে তুলতে হবে। দৃষ্টি থাকবে হাতের আঙ্গুলের দিকে। এভাবে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। হোল্ড করার সময় লক্ষ্য রাখতে হবে শরীর যেন সামনের দিকে বা পেছন দিকে ঝুঁকে না যায়। পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করার পরে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে আবার আগের অবস্থায় এসে ঠিক একইভাবে বিপরীত দিকে অভ্যাস করতে হবে। দুদিক মিলে হবে একবার। এভাবে তিন থেকে চারবার অভ্যাস করতে হবে।
সাত নম্বর আসন মঙ্গলাসন। এই আসনের নিয়মিত অভ্যাস স্নায়ুমণ্ডলীকে সতেজ করতে সাহায্য করে। দু পায়ের মাঝে দু ফুট ফাঁক করে দাঁড়াতে হবে। দু পায়ের বুড়ো আঙ্গুল যেন একই সরল রেখায় থাকে। দুই পায়ের পাতা নাইনটি ডিগ্রি অবস্থানে রাখতে হবে। ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে দুই পায়ের হাঁটু নাইনটি ডিগ্রি অবস্থানে এভাবে রেখে দুই হাত কনুই ভাঁজ করে এভাবে কাঁধের সমান্তরালে রাখতে হবে। এভাবে দশ সেকেন্ড থেকে দুই মিনিট পর্যন্ত হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। দশ সেকেন্ড থেকে দুই মিনিট পর্যন্ত হোল্ড করে ধীরে ধীরে আগের অবস্থায় আসতে হবে। এভাবে চারবার অভ্যাস করতে হবে। আট নম্বর আসন সহজ মৎস্যাসন। এই আসনের নিয়মিত অভ্যাস রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। চিত হয়ে সোজা হয়ে শুতে হবে। দু পা জোড়া অবস্থায় থাকবে। দুই হাত মাথার কাছে এনে মাটিতে হাতের চেটো রেখে তার উপর ভর দিয়ে মাথা ও বুক উপরে তুলতে হবে। মাথার তালুর উপর শরীরের ভরটা রাখতে হবে। হাত দুটো সোজা করে দুই থাইয়ের উপরে হাতের পাতা উপর করে রাখতে হবে। এই অবস্থায় দশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট পর্যন্ত হোল্ড করতে হবে। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। দশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট হোল্ড করার পরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। এভাবে দুই থেকে তিনবার অভ্যাস করতে হবে। নয় নম্বর শবাসন। সমস্ত শরীরের জয়েন্টকে আরাম দান করতে সাহায্য করে।